ভ্লগটা প্রত্যেক বছর যেমনভাবে শুরু করি আজকের দিনটাতে, মানে বিপদতারিণী পুজোর দিনটাতে, আর এবছর তেমনভাবে শুরু করা হলো না। যেহেতু আমার শরীর খারাপ, যারা আমার এখনকার ব্লগ দেখছো তারা তো জানোই। তো hello guys, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? I hope তোমরা সবাই খুব ভালো আছো। আর আমাদের বাড়ি বিপদতারিণী পুজোর লাস্টেরটাই হয়, তাই শরীর খারাপ থাকা সত্ত্বেও যেহেতু ছোটোবেলা থেকে পুজোটা থেকে সব কিছু নিজের হাতে গুছিয়ে অভ্যাস, তাই না গিয়ে থাকতে পারলাম না। মা করলেও তবুও আমার মন ঠিক পোষায় না আমি যতক্ষণ না ঠাকুরের কাজগুলো নিজের হাতে করি। তো যতটুকু আমি পেরেছি ততটুকু আমার সম্ভব, যতটুকু করা আমি ততটুকু করেছি শরীর খারাপ নিয়েও। এখানে ঘুগনি হচ্ছে, এখানে ঠাকুরের সমস্ত কিছু রান্না হচ্ছে। আর ব্লগটা শুরু করে দিয়েছি, আমি যতটুকু পারবো তোমাদের সাথে শেয়ার করব। এখানে 5 রকম ভাজা, শাক ভাজা সমস্ত কিছু হয়েছে। আর আমার ভাইয়ের কিন্তু সব সময় সব কিছু পরিষ্কার পরিচ্ছন্ন রাখাটা একটা অভ্যেস বললেই চলে। তাই একটু করে সময় যাচ্ছে, আবার একবার করে পরিষ্কার করছে। তো দেখতেই পেলে বিছনা ঝাড়ছে আবার। তো এখানে ঠাকুরমশাইও চলে এসছে। আমাদের তাড়াহুড়ো করে 11টার মধ্যে রান্নাগুলো করা হয়ে গেছে। মানে পাশে একটা বৌদি, তারপরে আমার মা মিলে করেছেন। প্রত্যেক বছর নাহলে ঠাকুরের রান্নাগুলো আমিই করি। আমি শুধু ঘুগনিটা করেছি আর মিহিদানাটা করতে চেয়েছি, তেমনভাবে মিহিদানাটা ভালো হয়নি, তাই বাবা বোঁদে টোদে আবার সব কিছু কিনে এনেছিলো। এখানে ঠাকুরের সমস্ত কিছু আমি গুছিয়ে ফেলেছি সুন্দর করে, বসে বসে যতটা পেরেছি। আর এখানে বাবা মা পুজোতে বসে পড়েছে, যেহেতু বাবা মার নামেই বাবার নামেই সংকল্প হয়ে পুজোটা হয়। তো এখানে আমাদের ঠাকুরমশাই প্রত্যেক বছর যিনি আসে তিনি চলে এসছেন। আর এখানে পুজোও আরম্ভ হয়ে গেছে সুন্দরভাবে। আর পুরো ব্লগটা তোমরা দেখে কমেন্ট করে জানিও ব্লগটা তোমাদের কেমন লাগলো। আশা করব তোমাদের একটু হলেও ভালো লাগবে। আর একটু যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দিও আমার ব্লগগুলো দেখার জন্য। আর এখানে আমাদের পুজোর সময় যে গ্যাসটা ইউজ করা হয় সেই গ্যাসটাতে ঘুগনি হচ্ছে, আবার মানে হয়ে গেছে ঠাকুরের রান্না, ফের আবার করা হচ্ছে। আর এখানে এই যে লাস্টে পুজো সারার পরে সবার প্রসাদ গুছিয়ে গুছিয়ে দিচ্ছিলাম।
ও কাজী বাবা,
এই যে কত কিছু হয়েছে দেখতে পাচ্ছ প্রসাদে।
তোমরা তাহলে দুর্গা পুজোর সময় এমনি গেছো।
আমার কিন্তু এই ভাজাভুজিগুলোই বেশ ভালো লাগে। তারপরে সবাইকে পাড়াতে প্রসাদ দেওয়ার জন্যে আমি আমার প্লেটগুলো সাজিয়ে নিচ্ছিলাম সুন্দর করে। আর প্রত্যেক বছরই মানে বলবো না বলবো না বাবা মা বলে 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 তাও অনেক লোক বলা হয়ে যায়। মানে বাড়িতে অনেক লোক এসেছিলো খেতে টেতে, এগুলো জাস্ট সবাইকে প্রসাদ দেওয়ার জন্যে। আর ভাইয়ের বন্ধুরা এসেছিলো অনেক, বাবার বন্ধুরা, তারপর কয়েকজন কয়েকজনকে বলা হয়েছিল, সবাই এসেছিলো খেতে। সবাইকে মা ভাই ওরা মিলে খেতে টেতে দিয়েছে। আর এখানে আমি শুধু প্রসাদটা গুছিয়ে দিচ্ছি পাড়ার সবাইকে বাড়িতে বাড়িতে প্রসাদ দিয়ে আসার জন্যে। আর এই যে ছোটো ছোটো প্লেটগুলোতে প্রসাদগুলো গুছিয়ে ফেলছি, সব কিছু একটু একটু করে দিয়ে থালাটা সুন্দর করে সাজিয়ে নেওয়ার জন্যে। তো ভ্লগটা তোমরা কন্টিনিউ করো, I hope তোমাদের ভালো লাগবে।